হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। আমরাও ভালো আছি মোটামুটি। আজকের ওয়েদারটা ফার্স্ট তোমাদের দেখাই, চলো।
আজকে কিন্তু কোনো বৃষ্টি বাদল ছিল না, আজকে কিন্তু ছিল পুরো প্যাচ প্যাচা একটা গরম। দেখে নাও একদম পুরো মেঘলা ওয়েদার।
আজকে কিন্তু আমাদের এখানে একটা পুরো প্যাচ প্যাচে গরম, আজকে কিন্তু আর কোনো বৃষ্টি হচ্ছে না। আর তোমাদের আগের দিনই বলেছি আমার বৃষ্টি খুব ভালো লাগে, তো আজকে কিন্তু আর কোনো বৃষ্টি হচ্ছে না, আজকে রোদ উঠে গেছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো আমার একজনকে না দেখলে না একদমই ভালো লাগে না। উনি কে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে উনি হচ্ছে ইনি, এনাকে না দেখলে আমার একদমই ভালো লাগে না, এই জন্য এনার এই পোস্টারটা আমি এখানে লাগিয়েছি। আমার সিঁড়ি থেকে উঠতেই এনাকে দেখা যায়। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম, জানি না কতটা কন্টিনিউ করতে পারবো কি পারবো না, কিন্তু আশা করি ব্লগটা কন্টিনিউ করবো। তাহলে চলো শুরু করা যাক আজকের যুদ্ধ।
তারপরে মা অফিস থেকে যাওয়ার পথে কিছু সবজি আমাকে দিয়ে গেছিলো। চলো এবার রান্নার দিকে যাওয়া যাক। আজকে আমাদের রান্না হবে পটলের দোরমা। এই দোরমা রেসিপিটা কিছুদিন আগে খেয়েছিলাম একটা অনুষ্ঠান বাড়িতে, তো ওটাই আমার আজকে ইচ্ছা করেছিল করার। তো ফার্স্টে এই পটলগুলো এরকম বড় বড় করে কেটে নিতে হবে, কেটে ভিতরে যে দানাগুলো থাকে দানাগুলো বের করে নিতে হবে, দানাগুলো একটা পেস্ট বানিয়ে নিতে হবে। পটলের দানাগুলোতে আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তারপরে গ্রেভির জন্য যেরকম আমরা মাংসর মশলা দিই সেই মশলাগুলোই পেস্ট করে নিতে হবে সুন্দর করে একটা গ্রেভির জন্য। তারপরে সুন্দর করে লাল লাল করে এই পটলগুলো ভেজে নিতে হবে। বেশি লাল লাল করলে কিন্তু হবে না, তাহলে তেলটা কালো হয়ে যাবে, তাই মিডিয়ামে এটা হালকা ভেজে উঠিয়ে নিতে হবে। আমার কাছে আগের দিনের কিছু চিংড়ি মাছ ছিল, সেই জন্য স্টাফিংটার মধ্যে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি আর কিছু টুথপিক দিয়ে এটাকে সেট করে দিয়েছিলাম। তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, এই যে আমি পটলের দোরমাটা বানিয়েছি এটা কিন্তু নিরামিষও হয়। আমি যে স্টাফিংটা দিয়েছিলাম চিংড়ি মাছ দিয়ে, এটা কিন্তু পনির দিয়েও তোমরা করতে পারো। যেহেতু আজকে আমাদের আমিষ, কোনো নিরামিষের ব্যাপার নেই, তাই আমি স্টাফিংটা চিংড়ি মাছ দিয়ে দিয়েছিলাম। আর যখন তোমরা স্টাফিংটা দেবে ওটা কিন্তু ভালো করে টুথপিক দিয়ে সেট করবে, সেট না করলে কিন্তু খুলে গেলে দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তো এই জন্য দেখো আমার গ্রেভিটা এখানে ফুটে গেছে। গ্রেভিটা ফোটার পর আমি পটলগুলো দিয়ে দিলাম ভালো করে। আর ফার্স্ট যখন তোমরা নাড়াবে চামচ দিয়ে নাড়াবে, খুন্তি দিয়ে কিন্তু একদমই নাড়াবে না, জিনিসটা হালকা হালকা করে নাড়াবে। তাতে তোমার কী হবে, হয় যদিও কোনো টুথপিক ঢিলা হয়ে যায় ওটা কিন্তু খুলে পড়ে যাবে না। তোমাদের সাথে কথা বলতে বলতে হয়ে গেছিলো আমার পটল দোরমা। তারপর চলে গেছিলাম আমি আর বাবা নিচে। এখানে আমি আর বাবা ভেবেছি ধনে পাতা গাছ আর লঙ্কা গাছ লাগাবো, তো এই জন্যই বাবা আমাকে মাটি খুঁটে দিচ্ছে। বাবাই করেছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবার ভিডিওটা করেছি। তখন বাবার আমি কিছু পার্সোনালি আমরা কথা বলছিলাম, হাসাহাসি করছিলাম। তো দেখো বাবা এখানে সুন্দর করে মাটিটা আমাকে খুঁড়ে দিয়েছিল। তো আমি দেখছি, আমি বললাম তুমি ফার্স্ট, তুমি আজকে লাগাও, তোমাকে দেখে নিই পরে আমি লাগাবো। বাবাই সুন্দর করে সব করে দিল। বাবা বললো থাক তোমার মাটিতে হাত দিতে হবে না, তাই আমি করে দিই।
এই দেখো, এই যে এই ধনেটা দেখেছো, কালকে মা নিয়ে এসেছিলো। এটাকে কালকে মা ভিজিয়ে রেখেছিল পুরো রাত, যাতে ধনেটা পুরো ভালো করে ভিজে যায়। এবার বাবা এখানে সুন্দর করে এটা ছড়িয়ে দেবে। দেখো কি সুন্দর করে বাবা এখানে ছড়িয়ে দেবে।
এই যে বাবা এখানে শুকনো লঙ্কা ছেটাচ্ছে। শুকনো লঙ্কা এই শুকনো লঙ্কা কিন্তু তোমার আগের ঘরে শুকনো লঙ্কা দিয়ে হবে না, এটা কিন্তু ফ্রেশ শুকনো লঙ্কা দরকার। তো এটাও মা অফিস থেকে আসার সময় নিয়ে এসেছিল, যেহেতু কালকে মাকে বলেছিলাম আমরা যে আমরা গাছ লাগাবো, তো এই জন্য মা আমাদের জন্য শুকনো লঙ্কা নিয়ে এসেছিল। আরে দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা অফ করার আগে আমাদের আজকে মেনুটা দেখে যাও। আজকে আমাদের মেনুতে ছিল নিরামিষ তরকারি, পেঁয়াজের ডাল, পটলের দোরমা, কাঁকরোল সেদ্ধ, আর ছিল আমুদি মাছের চচ্চড়ি। ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানাবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে। Thank you.